কেমন আছো তোমরা? আচ্ছা, আজকে তোমাদের যেটা করাবো সেটা হচ্ছে নিচের বাইনারি সংখ্যাগুলোকে দশভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। আছে বাইনারিতে দেয়া, করতে হবে দশভিত্তিকে। দেখো দুইটা এখানে সমস্যা দিয়েছি, সমস্যা দুইটার মধ্যে একটা আমি করে দিচ্ছি। Zero one zero one zero one, এটা দেওয়া আছে বাইনারিতে, করতে হবে কি দশভিত্তিক। দশভিত্তিক কিন্তু এখানে দেয়া নাই, বের করতে হবে। তার মানে কত আসবে দশভিত্তিক সেটা আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে বলো তো দেখি এটা কিসে দেওয়া আছে? বাইনারিতে। কি দেখে চিনলাম? আচ্ছা, করতে হবে কিসে? দশভিত্তিকে। আচ্ছা, এর নিয়মটা দেখো, zero one zero one zero one দেওয়া আছে না? এখন এই যে ওয়ান আছে, এখানে লিখবো ওয়ান গুণ, যেহেতু দুই তো আছে এখানে, দুইয়ের উপরে জিরো, ঠিক আছে? কেন দুইয়ের উপরে জিরো? দেখো সূচকের অঙ্কের এর আগে নিয়ম শিখিয়েছিলাম যে এক্স এর উপর যদি জিরো থাকে তাহলে কি হবে? ওয়ান। যদি আমরা ফাইভ এর উপরে জিরো দিই কি হবে? ওয়ান। জানা আছে সবার? আচ্ছা, তাহলে দুইয়ের উপরে যদি জিরো দিই তাহলে কত হবে? ওয়ান। তাহলে এক গুণন এক, তাহলে কত হবে? এক একে এক। এরপরে দেখো জিরোর সাথে কার গুণ হবে বলো তো দেখি? দুইয়ের উপরে কত হবে? ওয়ান। এখানে মাত্রা থাকবে জিরো, তারপরটা ওয়ান, তারপরে টু টু, মানে যত এদিকে যাবে তত কি হবে? মাত্রার পরিমাণটা বাড়বে। তাহলে জিরো গুণন টু, দেখো জিরোকে যদি দুইয়ের উপরে এক মানে কি দুই, তাহলে জিরো দিয়ে দুইকে গুণ দিলে কত হবে? জিরো। এরপর কি হবে? ওয়ান। হ্যাঁ বলো তো দেখি, ওয়ান গুণ দুইয়ের উপরে কি হবে বলো? দুই। তাহলে কত হবে? দুই দুগুণা এখানে কত? চার। চার গুণন কত? এক। কত হবে? চার একে চার। এর পরেরটা কি হবে বলতে পারবে? জিরো। হ্যাঁ বলো, জিরো গুণ, হ্যাঁ দুইয়ের উপরে কত হবে? তিন, থ্রি, তাই না? তাহলে দুইয়ের উপর যদি তিন হয় তাহলে কত হবে? আট। তাহলে আটকে যদি আমি জিরো দিয়ে গুণ দিই কি হবে? জিরো। তারপরে দেখো এক, হ্যাঁ এর পরেরটা কি হবে বলো? এক গুণ দুইয়ের উপরে এবার কত আসবে? হ্যাঁ ফোর বা চার নাকি? দুইয়ের উপরে চার হলে দুই কয়টা বলো তো দেখি? চারটে। তাহলে কত হবে? দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা কত আসলো? ষোলো।
এর পরেরটা দেখো, লাস্টে যেটা আছে সেটা কি? জিরো গুণ কত হবে এবার বলো? হ্যাঁ, টু এর পরে কত হবে? ফাইভ। তাহলে টু এর পরে ফাইভ বলতে ষোলোতে গুণা কত হবে? বত্রিশ। বত্রিশের সাথে কার গুণ? জিরো। তাহলে কি হবে? জিরো। এবারে টোটাল করব, এবারে যোগ করব। দেখো চার আর একে পাঁচ, ষোলো আর পাঁচ কত হলো বলো দেখি, কত হলো? একুশ। তাহলে এখানে আমরা দশভিত্তিকে যে রূপান্তর করলাম, একটু খেয়াল করো, একুশ আমরা পেয়েছি। উত্তর কোনটা? এই যে ভিতরে আমরা কি চিহ্ন দিয়েছিলাম? হোয়াট চিহ্ন দিয়েছিলাম। এই হোয়াট চিহ্নের জায়গায় এখন কি বসবে? একুশ। তাহলে একুশের পাশে এখানে কি লিখবো তাহলে? দশ। তাহলে আমাদের উত্তর কত আসলো? এই যে দশ ভিত্তিকে আমরা যেটা রূপান্তর করলাম। এখন আমি দুই নাম্বারটা, এটা যেভাবে আমি করে দিয়েছি এইটা তো দেখে তো তোমরা শিখেছো, এখন দুই নাম্বারটা নিজে নিজে চেষ্টা করতে হবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।